দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মা এখানে কি করছে, কি করছে টেবিলের তলে, দেখো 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 কি কাণ্ড, কি কাণ্ড, কি কাণ্ড। তো বন্ধুরা, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি, তোমরা সবাই আমার ভিডিও দেখে বুঝতে পারছো আশা করি। তো আমার শাশুড়ি মা এখানে কি করছে চলো দেখা যাক, আশা করি একটু একটু বুঝতে পারছো। তো বন্ধুরা, এই হচ্ছে আমার রাজপ্রাসাদ, আমার শ্বশুর বাড়ি। তো চলে এসেছি। ভাঙা উনানটা দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার জন্য উনানের অবস্থাটা এইরকম। তো এখানে হচ্ছে শোল মাছ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পুকুরের শোল মাছ। তো কিছুদিন আগে মানে প্রায় এক মাস হয়ে গেছে, তো এই মাছগুলো ধরা হয়েছে। তো আমাদের জন্য দুটো রেখে দিয়েছে, মানে কি বলবো, এই সেই নান্দা বলে এক কথায়, মাটির নান্দার ভেতরে তাজা করে রেখে দিয়েছিল মাছগুলোকে, শুধু আমাদের সেবা দেবে বলে। তো এখন আমার শাশুড়ি মা বটি তারপরে ছাই নিয়ে চলে গেছে মাছ বানাতে। আর মাছটা কেটে ধোয়ার পরে আমার শাশুড়ি মা আমাকে একটুখানা আম কেটে দিয়েছিল, বাড়ির আম, ঠিক আছে, সেটা আমি খাচ্ছিলাম। বাটনা করে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো শোল মাছের ঝোল করছি একটু আলু দিয়ে, ঠিক আছে। অনেক দিন পরে উনানের রান্না খাচ্ছি, কত তৃপ্তি করে খেয়েছি জানো বন্ধুরা, এতটা স্বাদ লাগে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, আমি যেখানে যাই সেই পরিবেশটাকে মানিয়ে নেওয়ার ক্ষমতাটা আমার আছে, ঠিক আছে। তো আমি মাটির উনানেও রান্না করতে পারি, আমি গ্যাসেও রান্না করতে পারি, আমি ইলেকট্রিকেও রান্না করতে পারি, ঠিক আছে। তো মানিয়ে নেওয়া কাজটা হচ্ছে মেয়েদের। তো রান্না বান্না তো কমপ্লিট। আর ওই সাইডে দেখাচ্ছিলাম একটা সবজি, যেটা চচ্চড়ি করেছিলাম, আলু করলা, সরি আলু তো দিইনি, করলা বেগুন আর পটল দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, আর শোল মাছের তাজা তাজা শোল মাছের ঝোল হয়েছে বন্ধুরা, আর সাথে গরমা গরম ভাত। তো এখানে রেডি, এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। এখন ঝাঁকানাকা করে খেতে হবে। এই যে ফাইনাল লুকটা দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আরো একটা কথা বলি, আজকে আমি শোল মাছ কিন্তু দুবার রান্না করেছি। একবার কিন্তু রান্না করার পরে আমরা খাওয়ার পরে বিড়ালে খেয়ে নিয়েছে, তারপরে আবার শোল মাছ আর জিওল মাছ রান্না করেছিলাম। তো আমি একটু বরমাসাইয়ের সাথে বাজারে গেছিলাম, আমার শ্বশুর মশাইয়ের শরীরটা খুব একটা ভালো না, যার জন্য কিছু বাজার করতে হলো ওনার জন্য। আমি এক পেটি ডিম আনতে গেছিলাম, ঠিক আছে। সেই ডিমগুলো আনার পরে এখন আমি আর সরি আমি আমার শাশুড়ি মাকে আর হলো শ্বশুরকে খেতে দিলাম। আমার শাশুড়ি মা খেতে চাইছে না, তো একটা বকাও দিয়ে দিলাম তার মাঝে। তারপরে আমি রান্না করতে চলে আসলাম সিমাই। আর সিমাইয়ের সাইডে দুধটা গরম করতে দিচ্ছি, দিয়েছি আর কি আর একটা কড়াই, আর ভুলভাল বকছি। তো সিমাইটাকে একটু ভালো করে ভেজে নেওয়ার পরে দুধের ভেতরে দিয়ে ফুটিয়ে নামিয়েছি কিশমিশ দিয়ে, ঠিক আছে। আর এই সাইডে আলুর তরকারি করছি, সাথে কি বলতো বন্ধুরা, লুচি করেছি। লুচি চলো দেখাচ্ছি। এই যে দেখো সাদা সাদা লুচি, লাল লাল লুচি, ঠিক আছে। একটু ডায়লগ দিলাম, কোনো ব্যাপার না, চলো একটু আর কি করতে তোমাদের সাথে বেশ মজাই লাগে। তো যারা যারা খাবে মনে করছো তারা তারা চলে এসো। অনেকদিন পরে আমি উনানে রান্না করে ভীষণ তৃপ্তি করে খেয়েছি। বন্ধুরা, লুচির ভেতরে কিন্তু চুল না, তোমরা আবার চুল মনে করো না, ঠিক আছে? ওই যে সিমাইটা ভাজার পরে মানে একটু কালো হয়ে গেছে, সেটাই ওরকম মনে হচ্ছে চুলের মতো। তো ফাইনালি এই যে দেখো সিমাইটা রান্না কমপ্লিট। রান্না করে আমার শ্বশুর শাশুড়ি আমার বরমশাই সবাইকে খেতে দিয়েছি, কিন্তু লুচিটা আমি একটু অ্যাভয়েড করেছি, আমার একটু অ্যাসিডিটির সমস্যা হয় আর আমি অতটা রাতে তেলের জিনিস খাওয়া একেবারেই পছন্দ করি না। তো এখন আমার শ্বশুর শাশুড়িকে ফাইনালি খেতে দেবো, তার আগে চলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে লুচি, ঠিক আছে? আর এই যে সাইডে হচ্ছে আলুর তরকারি। একদম সিম্পল ভাবে আলুর তরকারি করেছি। আলুগুলোকে ছাঁকা তেলে ভেজেছি ভালো করে, তারপরে একটু পেঁয়াজ দিয়ে লাস্টে জিরে ভাজার গুঁড়ো দিয়েছি। এই যে দেখো সিমাইটা একটু গাঢ় হয়ে গেছে, পাতলা করে নামিয়েছি। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। টাটা।